আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান Sakin Enterprise থেকে বরাবর বলছি, ঠিক আছে। আমি আজকে স্পেশালি একটা ব্লেন্ডার নিয়ে আসছি আপনাদের মধ্যে। যেহেতু এখন ঈদ চলে আসছে, সবারই একটু পাওয়ারফুল ব্লেন্ডারের প্রয়োজন আছে, যেটা দিয়ে আপনি আদা, পেঁয়াজ, রসুন, হলদি, মরিচ, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংস কিংবা জুস, লাচ্ছি, শরবত একসাথে সবকিছু করতে পারবেন। সেই ব্লেন্ডারটা হলো হোটেল জিনিয়াস। এই যে 1 horse power heavy duty Rico smart, ঠিক আছে, রিকো স্মার্ট হোটেল জিনিয়াস, খুব পাওয়ারফুল এবং শক্তিশালী ব্লেন্ডার। আর ব্লেডগুলো আমি দেখা দিচ্ছি আপনাকে। এই যে ব্লেডগুলো দেখেন, এই যে 6টা করে ব্লেড, প্লাস এই জিনিসটা হলো খুবই মজবুত, খুবই হেভি, অনেক হেভি, 100% এসএসএল, ঠিক আছে, 100% এসএসএল জিনিস।
কি স্টিল নাকি এটা?
এবং এই যে ব্লেডগুলো দেখেন, এই যে মিডিয়াম কন্টেনারের ব্লেডগুলো দেখেন এবং বুশগুলো দেখেন, খুবই উন্নত মানের। লগিং সিস্টেমটা খুবই ভালো, যেটা আপনার মনে করেন যে এইভাবে এয়ার টাইট করে রেখে দিতে পারবেন। অনেক সময় আছে মা বোনরা দেখা যায় যে ক্লিপগুলো, অনেক ব্লেন্ডার আছে ক্লিপ সিস্টেম, ক্লিপ লাগাতে কষ্ট হয়, তাদের জন্য এই সিস্টেমটা নিয়ে আসছি। এটা খুবই ইজিলি ভাবে টান দিবেন এবং এইভাবে আবার লাগিয়ে দিবেন, ঠিক আছে। এই যে আমরা আজকে চাল রাখছি, চালটা আপনাকে গুঁড়া করে দেখা দিব, কিভাবে চালটা গুঁড়া করবো আমরা আপনাকে দেখা দিব। এই যে ব্লেন্ডারটা দেখেন, হোটেল জিনিয়াস, ঠিক আছে, হেভি ডিউটি, হেভি ডিউটি এবং 100% এটা হলো রিকো কোম্পানি, মালয়েশিয়া, অ্যাসেম্বল হয় মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে। এটাতে আপনি আদা, পেঁয়াজ, রসুন, চালে গুঁড়া, ডালে গুঁড়া, মাংস কিংবা জুস, লাচ্ছি, শরবত একসাথে সবকিছু করতে পারবেন।
না, তুমি ছাড়ো না।
আমরা আগে পরে আপনাদেরকে অনেক ব্লেন্ডার দেখাইছি, এইটা একটু দেখেন, খুব শক্তিশালী ব্লেন্ডার। আর সবসময় চেষ্টা করি Sakin Enterprise হোলসেল প্রাইসে মাল দিয়ে থাকি এবং আপনার ভালো প্রোডাক্টটা আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বাকিটা তাওয়াক্কালতু আলাল্লাহ। এই যে আমি দেখেন এখন চালটা আমি কিভাবে ঘুরে ঘুরে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন সরাসরি একবার লাইভে দেখা দিচ্ছি। এই যে চালগুলো দেখেন, আমি এখন সরাসরি চালটা দিয়ে দিলাম, একেবারে শুকনো চালটা দিলাম। এই যে দেখেন, এই যে দেখেন একেবারে শুকনো চাল, এই যে মিনিকেট দিলাম, ঠিক আছে, শক্ত মিনিকেট দিয়ে দিচ্ছি আজকে। আর আপনারা যে চালগুলো করবেন সেটা একটু ভিজায় নেবেন, একটু ভিজা যখন শুকায় নেবেন তখন চালটা পুরোপুরি একবারে কি হবে যে পুরোপুরি পাউডার হয়ে যাবে। এখানে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে আপনার প্রথম অবস্থায় দিলাম, দেখেন কি ম্যাজিক, একবারে যত শক্ত চাল দিলাম পুরো চালগুলো একবার পাউডার হয়ে যাচ্ছে। 1 স্পিড, 2 স্পিড, ঠিক আছে, 3 স্পিড, এখন দেখেন, এখানে দেখেন চালগুলো কিভাবে পাউডার হচ্ছে দেখেন, ঠিক আছে? একবারে পাউডার হয়ে যাবে। আমরা কোনো ভিডিও কাটবো না, সরাসরি আমরা আপনাকে দেখা দেবো কিভাবে আমরা চালটা পাউডার করবো এবং কি পরিমাণ পাউডার হবে। হ্যাঁ, এখন যত শক্তিশালী চালই হোক চাল পাউডার হতে হবে। চাল যত শক্তই হোক আপনাদের এই ব্লেন্ডারের কাছে হার মানতে হবে, কারণ ব্লেন্ডারটা খুবই শক্তিশালী, এটা হোটেল জিনিয়াস। আর এখানে হলো আপনার হলুদ, আস্তা হলুদ, আদা, পেঁয়াজ, রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংস কিমা সব হবে। না হলে সম্পূর্ণ টাকা ব্যাক করে দেওয়া হবে, 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। আর এই পণ্য কিনতে হলে আমাদের কাছে চলে আসবেন Sakin Enterprise, 115 চন্দ্রীমা সুপার মার্কেট, ঠিক আছে? এই যে আপনারা দেখেন,
দেখি কি পরিমাণ পাউডার হয়ে গেছে এটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এখানে দেখেন, এই যে পাউডারটা দেখেন কিভাবে একবারে মনে করেন ঝরঝরে পাউডার হয়ে গেছে, ঠিক আছে? এই আমরা দেখাচ্ছি, আরেকটু আমরা করব, তারপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। একটা ছোট হাফ প্লেট নিয়ে এসো। চাল তো শক্ত জিনিস, একটু সময় লাগবে, হলুদ শক্ত জিনিস, একটু সময় লাগবে। এখন আমি যদি আদা, পেঁয়াজ, রসুনের সাথে চাল, হলুদ তুলনা করি হবে না, ঠিক আছে? যে কোনো জিনিসের সাথে এই জিনিস তুলনা করলে হবে না। চালটা আপনি যখন করবেন একটু বেশি করে করবেন। এখন এখানে জিরা গুঁড়া, আপনার তারপরে বাদামের গুঁড়া, পেস্তা, মশলা, গরম মশলা, লং, এই ধরনের জিনিসগুলো করবেন, খুব তাড়াতাড়ি হবে। কিন্তু চালটা এটা 8 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন এটা? ব্লেন্ডার?
1 বছরের ভিতরে যে কোনো জিনিস নষ্ট করবেন, সম্পূর্ণ নতুন পাবেন। আর হ্যাঁ, এই যে দেখেন আমাদের চালটা এখন আমরা আপনাদের শেষ ফিনিশিং দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন দেখেন চালটা একেবারে পাউডার হয়ে যাবে। আর ব্লেন্ডারটার ক্ষেত্রে আপনি পাবেন 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 8 বছরের ওয়ারেন্টি, রিকো। এই যে দেখেন, এই যে হোটেল জিনিয়াস, এই যে হোটেল জিনিয়াস, আর কোয়ালিটি খুবই বেটার। আর সবচেয়ে বড় কথা হলো এই যে জগগুলো দেখেন, জগগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর। এই হলো টোটালি ব্লেন্ডার। আর এই যে এখানে পাবেন এই যে মেড ইন ইন্ডিয়া, এই যে এখানে লেখা দেখেন মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া। এই যে রিকো স্মার্ট, এবং এই যে জিনিসপত্র যা কিছু করতে পারবেন এখানে সবকিছু দেওয়া আছে। এই যে এখানে দেখেন হেভি ডিউটি, এই যে 1 হর্স পাওয়ার হেভি ডিউটি। আর এটা হলো আপনার সবচেয়ে বড় কথা হলো আপনি ব্লেন্ডারটা কিনলে আশা করি জীবনে কোনোদিন ঠকবেন না, এবং কষ্টের টাকা একটা ভালো জিনিস কিনতে পারবেন। এটা আমরা অবশ্যই নিশ্চয় আপনাদেরকে দিতে পারি ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখন চালটা পুরোপুরি পাউডার হয়ে গেছে। এই যে দেখেন, আমরা এখন আপনাদেরকে দেখা দিব। অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে কাছে বলে যে ভাই চাল কি গুঁড়ো হবে, হলুদ কি পাউডার হবে? এই দেখেন, এই যে আমরা একবারে মনে করেন যে গুঁড়ো হয়ে গেছে। এই দেখেন, একবার এখানে ঢেলে দিলাম, ঠিক আছে, একবারে গুঁড়ো হয়ে গেছে। এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে একবারে মনে করেন যে পাউডার হয়ে গেছে, ঠিক আছে। এই যে চালটা পুরো পাউডার হয়ে গেছে। আর এই যে ব্লেডগুলো দেখেন কত শক্তিশালী ব্লেড, ঠিক আছে। এই স্টিলের 100% স্টিল বুশ। অন্যান্য ব্লেন্ডারে যেমন প্লাস্টিক বুশ থাকে, এটাতে সম্পূর্ণ স্টিল বুশ দেখেন। আর আরেকটা কথা হলো ব্লেন্ডারটার ওয়েট কত, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই ব্লেন্ডারটা আসলে মান কেমন, ওয়েট কেমন, ঠিক আছে। আমি আপনাদেরকে ডিজিটাল পাল্লা একবারে মাইপা দেখা দিচ্ছি। এই যে দেখেন ব্লেন্ডারটার ওয়েট কত আছে এবং কেমন কোয়ালিটি হলে ব্লেন্ডারটা এরকম ওয়েট হয়, হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন, এই যে ব্লেন্ডারটা ওয়েট আছে কত এখন, প্রায় 3.75 কেজি, 3.75 কেজি ওয়েট। এসএস এর এই যে জিনিসগুলো বলে ভাই মেপে কেন দেখালেন, মেপে দেখানোর উদ্দেশ্য হলো এই কন্টেনারগুলো এত হেভি যে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না, সেজন্য আমি মাইপা দেখা দিলাম যে এগুলো অনেক উন্নত মানের, অনেক হেভি কোয়ালিটি। যাই হোক, এখন আমি আপনাদেরকে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Sakin Enterprise, 115 চন্দ্রিমা সুপার মার্কেট। ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে পণ্য যদি কিনতে চান যোগাযোগ করবেন, না হলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ভাইয়া, আমরা তো সবই শুনলাম, তো এই ব্লাইন্ডারের প্রাইসটা কেমন হবে?
এবং প্রাইসটা হলো, এটা বাজার রেট আছে 4500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমরা নিচ্ছি আপনাদের কাছে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রোগ্রাম চলতেছে, সেই উপলক্ষে আমরা মাত্র 4000 টাকা দিচ্ছি। বেস্ট কোয়ালিটি মাল আপনাদের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ব্যবহার করে শান্তি পাবেন, মন থেকে দোয়া করবেন, পরিবার পরিজন নিয়ে সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে Sakin Enterprise পক্ষ থেকে।